স্নাতা শাহরিন ধ্রুপদী কত্থক নৃত্যশিল্পী। চব্বিশ বছর ধরে কঠিন নৃত্য মাধ্যমে নিবেদিত রেখেছেন নিজেকে। রঙ্গমঞ্চের নতুন আয়োজন নূপুর নিক্কনে আজ রয়েছেন এই উচ্চাঙ্গ নৃত্যশিল্পী।
স্নাতার পথচলা কঠিন এক শিল্প মাধ্যমকে সঙ্গী করে চব্বিশ বছর হয়ে গেছে, তবুও মনে করেন শেখার বাকি অনেক কিছু।
হতাশা নাই, কারণ আমি এখনো বিশ্বাস করি যে আমার শেখার বাকি আছে, আমি শিখছি। চব্বিশ বছর আসলে কিছুই না। পণ্ডিত বিরজু মহারাজকে দেখেন, আমার গুরুকে দেখেন, কত বছর ধরে আছে। হ্যাঁ, এইটা অনেকের মধ্যে আছে যে হ্যাঁ আমার পরিচিত হলো না নৃত্যশিল্পী হিসাবে, এই হলো না, ওই হলো না, আমি তারকা হলাম না, এই জিনিসটা সামহাও আমার মধ্যে নাই। তিরানব্বই সালে প্রথম আমার বাবা আমাকে নিয়ে যান শিবলি মোহাম্মদের বাসায়, ওখানে আমার হাতে খড়ি। আমি এখনো শিবলি মোহাম্মদের বাসায় যাই, মানে উনি আমার গুরু। মানে আমি আমার বাবাকে সবসময় ধন্যবাদ দিই যে আমাকে এমন একজন গুরুর কাছে নিয়ে গিয়েছিলেন, যার কাছ থেকে আমি শুধু নাচ শিখি নাই, তার যেসব চারিত্রিক বৈশিষ্ট্য সেগুলোও শিখেছি।
স্নাতা বাল্যবয়স থেকেই তালিম নিয়েছেন নৃত্যগুরু শিবলি মোহাম্মদের কাছে। নিজের গুরু শিবলি মোহাম্মদ, গুরুর গুরু পণ্ডিত বিরজু মহারাজ খুব প্রশংসা করেছেন স্নাতার। এটা তার সব থেকে বড় প্রাপ্তি।
স্যার এরকম যখন সবার সামনে বলে যে স্নাতা আমার খুব ভালো লাগে, আমার আমার গুরু জীবন সার্থক যখন আমি তোমার মতো একজন ছাত্রী পাই, এই কথাগুলো আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। সিরিয়াসলি, মানে এখানে এটা ক্যামেরার সামনে বলে না, আমি এটা সব সময় বলি, আমার এই জন্য কোনো দুঃখবোধ নেই। আমার গুরু যে আমাকে আশীর্বাদ করে, আমার আমার আরেকজন গুরু শামীমা রানী, উনি যে আমাকে ভালোবাসেন, এই যে মানুষগুলোর ভালোবাসা, এই যে আশীর্বাদ, অনেক। হ্যাঁ, কিন্তু তার মানে এই না যে আমি অন্য নৃত্যশিল্পীদের সাথে একমত না।
তেমন কোনো বড় পুরস্কার পাননি স্নাতা, পাননি তারকা খ্যাতি, তা নিয়ে বিন্দুমাত্র খেদ নেই তার। নেচে চলেছেন ধ্রুপদী নৃত্যের অলৌকিক আনন্দে।
ধ্রুপদী নৃত্য এখনো যে শিখতে আসে, এটা কিন্তু ধ্রুপদী নৃত্য বুঝে শিখতে আসে না এখন পর্যন্ত। কারণ এটার কারণটা হচ্ছে আমাদের দর্শকরা আসলে জানেই না বিষয়টা। ইন্ডিয়ান চ্যানেলের নাচের অনুষ্ঠানগুলো দেখে, আমাদেরগুলো দেখে না, বা আমাদের হচ্ছেই বা কতটুকু, যেইটুকু হচ্ছে ওইটুকু। কিন্তু ধ্রুপদীর উপরেই শুধু বেস করে কিছু হচ্ছে, এটা কিন্তু হয় না আমাদের দেশে।
নাটকের আবহে বড় হওয়া স্নাতা কিছুদিন কাজ করেছিলেন ক্যামেরার সামনেও। দ্রুতই অনুধাবন করেছেন তার আসল জায়গা আসলে কত্থক।
অনেক নৃত্যশিল্পী আছে যারা ঠিক এক বছরের মাথায় জানতে চায় কবে অনুষ্ঠান করব, কবে মঞ্চে উঠবে আমার বাচ্চা।
এই যে ধ্রুপদী নৃত্যের একটা গুরু শিষ্যর একটা পরম্পরা আছে এবং এটার শেখার একটা বিস্তর জায়গা আছে, এগুলো সব জিনিসগুলোকে বুঝতে হবে। সেটার জন্য আগে আমাদের দর্শক তৈরি করতে হবে এবং দর্শক তৈরি করার জন্য আমাদের সবচেয়ে আগে যেটা করতে হবে, ঘন ঘন অনুষ্ঠান করা।
জার্মান নৃত্যশিল্পী থমাস বুঙ্গারের সাথে কাজ করেছেন স্নাতা। শিবলি মোহাম্মদ ও শামীমারা নিপার কাছে শেখার পাশাপাশি নিজেও ধ্রুপদী কত্থক শেখাচ্ছেন নৃত্যাঞ্চলে। নৃত্য চর্চাটা করে যেতে চান আজীবন। স্নাতা শাহরিন পরবর্তী প্রজন্মকেও ব্রতী করছেন কত্থকের চর্চায়। Taimur Mohammad Salahuddin, Independent News, Dhaka.